উপভোগ করার জন্য আমরা আমাদের যে এই যে সুকান্ত উদ্যানে যে সারদা মূর্তির যে পদতল, যেখানে আমাদের যার উপলক্ষে যে উপলক্ষে অর্থাৎ শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের পূজা উপলক্ষে আজকের আমাদের যেই অনুষ্ঠান, সেই
গোবো না গোবো,
মন্দিরের সম্মুখেই আমাদের সাংস্কৃতিক মঞ্চ রয়েছে। সকল দর্শক বিন্দুদের আমরা অনুরোধ জানাচ্ছি, আপনারা চলে আসুন, ধীরে ধীরে চলে আসুন, আমাদের মণ্ডপের সামনে চলে আসুন, অর্থাৎ আমাদের যে সাংস্কৃতিক মঞ্চ হয়েছে সামনে চলে আসুন।
ফার ফার জ্বালাও, বেশি বড় করবো না ভিডিও। ফোড়াই দাও, ফোড়াই।
মিস জোজো।
ঠিক আছে, ঠিক আছে, ছাড়ছি। হ্যাঁ।